ভারত ও পাকিস্তানকে সুবিধা দিতে গিয়েই বিপদে ফেলা হয় বাংলাদেশের মতো দলকে, এমনই মনে করেন হার্ষা ভোগলে ও দীনেশ কার্তিকের মতো ক্রিকেট এক্সপার্টরা। এদিকে শ্রীলঙ্কার কাছে বড় ব্যবধানে হারলেও এখনও বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার আশা হারাচ্ছেন না হার্ষা। সেজন্য কি করতে হবে বাংলাদেশকে, সেই পরামর্শও বাতলে দিয়েছেন তিনি। টাইগারদের এখনই শেষ চারের দৌড় থেকে ছিটকে ফেলতে নারাজ ভারতের প্রখ্যাত ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। তিনি মনে করেন বাংলাদেশ এখনও সুপার ফোরে যেতে পারে, সেজন্য প্রয়োজন ধৈর্য আর হারের গ্লানি ভুলে আফগানিস্তানকে হারানো। এশিয়া কাপে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ শেষে ক্রিকবাজের বিশ্লেষণে হার্ষা বলেন, বাংলাদেশের এই হার এমন এক দলের বিপক্ষে যাদের তারা আগে হারিয়েছে, কিন্তু এবার মনে হয়েছে ওরা লড়াইয়ের মাঝেই নেই। আফগানিস্তানের বিপক্ষে বিগ গেমে ওদের একেবারেই ঘুরে দাঁড়াতে হবে। সেই ঘুরে দাঁড়ানোর জন্য হার্ষার পরামর্শ, বাংলাদেশ যেন ভুলে যায় হারের গ্লানি। শ্রীলঙ্কা ও আফগানিস্তানই বি গ্রুপ থেকে সুপার ফোরে যাচ্ছে কিনা এমন প্রশ্ন করা হলে জবাবে তিনি বলেন,
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা। ইস্পাহানি পাফি বাইট, সব স্বাদের অনন্য সমাহার।
T20-র মজাটাই এখানে যে যে কোনো কিছু হতে পারে। আমি এবং দীনেশ কার্তিক দুজনই ভেবেছিলাম আজ ম্যাচটা জমজমাট হবে, তবে হয়তো শ্রীলঙ্কাই ফেভারিট। অন্তত ক্লোজ ম্যাচ আশা করেছিলাম। বলতে পারবেন না কি হবে, কারণ বাংলাদেশের আফগানিস্তানকে হারানোর মতো খেলোয়াড় আছে, আবার আফগানিস্তানেরও বাংলাদেশকে হারানোর মতো খেলোয়াড় আছে, আবার আফগানিস্তানের শ্রীলঙ্কাকে হারানোর মতো এবং শ্রীলঙ্কার আফগানিস্তানকে হারানোর মতো খেলোয়াড়ও আছে। বাংলাদেশকে নিজেদের ভুল অনুধাবনের আহ্বান জানিয়ে এই প্রখ্যাত ক্রিকেট বিশ্লেষক বলেন, বাংলাদেশকে সবার আগে ভুলে যেতে হবে এই ম্যাচে কি হয়েছে, ভাবতে হবে কিভাবে আফগানিস্তানের বিপক্ষে জেতা যায়। এতদূর ভাবার দরকার নেই, আগে আফগানিস্তানকে হারাও, এরপর দেখো নেট রান রেট কেমন দাঁড়ায়। অনেকে বেশি আগে ভাগে ভাবা শুরু করে, আগে 2 পয়েন্ট নিয়ে নাও, আর এটা ভাবো কোথায় কোথায় ভুল ছিল। বাংলাদেশ, আফগানিস্তান ও শ্রীলঙ্কা এশিয়া কাপে একই গ্রুপে পড়বে তা যেন অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। অবশ্য এর মূল কারণ ভারত ও পাকিস্তানকে একই গ্রুপে রাখা এবং এমনভাবে রাখা যাতে দুই দলের কেউই বাদ না পড়ে, আর এতে বিপাকে পড়ছে বাংলাদেশের মতো দল। বিষয়টি স্বীকার করেছেন হার্ষা ও কার্তিক দুজনই। দৈবচয়ন পদ্ধতির আশ্রয় না নিয়ে প্রতিবারই বাংলাদেশ, আফগানিস্তান ও শ্রীলঙ্কা একই গ্রুপে থাকায় একটি ভালো দলকে নিশ্চিতভাবেই বাদ পড়তে হয় গ্রুপ পর্বে। আবার পাকিস্তান বর্তমানে খুব একটা ছন্দে না থাকলেও ভারত ছাড়া বাকি দুই দল খর্বশক্তির হয় বলে তারা অনায়াসেই চলে যায় পরের পর্বে। বিষয়টি যে আরও একবার ভারত-পাকিস্তান ম্যাচ আয়োজনের পায়তারা তা এখন আর গোপন কিছু নয়। এর কঠোর সমালোচনা করে ক্রিকবাজে দীনেশ কার্তিক বলেছেন, অন্য গ্রুপটাতে সব সময় অসুবিধা তৈরি হয়, এরকম ছোট টুর্নামেন্টে একটা বাজে ম্যাচ খেলে ফেললে ঘুরে দাঁড়ানো কঠিন। বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে ভালো খেলল, শ্রীলঙ্কার বিপক্ষে ভালো দিন গেল না, এখন সমীকরণ কঠিন হয়ে উঠল। বাংলাদেশকে অবশ্য অনেক জায়গায় উন্নতি করতে হবে, এটা মানতেই হবে।
হার্শা ভোগলে বাংলাদেশকে যেন একটু দুর্ভাগাই মানছেন। যেখানে কদিন আগে পাকিস্তানকে সিরিজ হারিয়েছে বাংলাদেশ, সেখানে বাংলাদেশের সুপার ফোরের সমীকরণ কঠিন হয়ে উঠল মাত্র এক পরাজয়। অন্যদিকে সহজ গ্রুপে পড়ায় পাকিস্তান নিশ্চিতভাবেই যাচ্ছে পরের পর্বে। তাই হার্শা বলেছেন, ভারত পাকিস্তানের বক্স অফিসের চাহিদার কথা মাথায় রেখে পাকিস্তানকে সহজ গ্রুপে রাখা হয়েছে। Siam Chowdhury, BDCricTime.